5,000 টাকা দিয়ে থ্রি পিস কিনছি, এটা যদি বোরকা পরে ঢেকে রাখি তাহলে আবার লাভ কি হবে? এই জন্য আমার মেয়ে, আমার স্ত্রী, আমার বোন 5,000 টাকা থ্রি পিস পরে পার্কে পার্কে ঘোরে। আমার আপনার স্ত্রী, আমার আপনার বোন, আমার আপনার মেয়ে 5,000 টাকা থ্রি পিস পরে গানের আসরে গিয়ে নাচা কোথা করে, আমিও দাঁড়ায় দাঁড়ায় গান দেখি। আমার মেয়ে, আমার বোন, আমার স্ত্রীও দাঁড়ায় দাঁড়ায় গান দেখে। আমার আপনার মতো বেহায়া আর কে হতে পারে? কিভাবে বুঝাল আর বুঝবেন? কিভাবে বুঝাল আর বুঝবেন? হুজুর দায়িত্ব নেয় নাই হাতে কাউকে বাঁচানো, আপনাকেই বাঁচাতে হবে আপনার পরিবারকে। কেন আপনার সন্তান বেপরার মতো ঘুরে বেড়ালো সারাদিন? কেন আপনার মেয়েটা বেপর্দা হয়ে ঘুরে বেড়ালো আর একজন পর পুরুষের হাত ধরে, বান্ধবীর নামে ঘুরতে যে আর একজন পুরুষের সাথে ঘুরে, বাবার খবরই নাই। কেন আপনার বোনটা এভাবে বেহায়ার মতো ঘুরে বেড়ালো? আপনি ভাই কি করলেন? আপনি ভাই কি করলেন? আপনি বোন কি করলেন? আপনি বাবা কি করলেন? এই তো রমাদানের শিক্ষা আমাদের। রমাদান থেকে এটাই শিক্ষা নিয়েছিলেন, এটাই বয়ান করেছিলাম পুরো রমাদানে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। ইমানের উপর ধৈর্য ধারণ করে থাকতে পারি নাই। আমার আপনার ইমান কতটুকু? আমার আপনার ইমান রমাদান আসছিল, রমাদানে নামাজ পড়ছি। আমার আপনার ইমান কতটুকু? আমার আপনার ইমান রমাদান আসছিল, মাথায় টুপি পরছিলাম, মুখে লম্বা দাঁড়িয়ে রাখছিলাম, গায়ে পাঞ্জাবি পরে ঘুরছিলাম, এগুলা ফেলি নাই, বাদ দিই নাই হুজুর। রমাদানের একদিনও সেহরি বাদ দিই নাই, একদিনও ইফতার বাদ দিই নাই, তারাবি বাদ দিই নাই, পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিই নাই, চোখের গুনাহ করি নাই, জবানের গুনাহ করি নাই। রমাদান যেতে বাকি হয়েছে, আমাদের ইমান কদ্দুর, আমাদের ইমান কদ্দুর, রমাদান যেতে বাকি হয় নাই। আর আমাদের অবস্থা হলো আবার চোখের গুনাহ, আবার কানের গুনাহ, মাথার টুপি ফেলে দিয়েছে, মুখের দাড়ি রমাদানের শেষে ঈদগাহে যাওয়ার আগে কেটে ক্লিন সেভ করছে। আমাদের ইমান পাঞ্জাবি খুলে ফেলছে। আমাদের ইমান যখন কোনো গানের আয়োজন হয়েছে, আমাদেরকে ডাকা হয়েছে আসো, মুসলমান মাথার টুপি খুলে দিয়ে সেই গানের মজলিসে হাজির হয়েছে। আমাদেরকে বলা হয়েছে আসো অমুক জায়গায় যাবো, নাচা কোথা হবে, মুসলমান মাথার টুপিটা ফেলে দিয়ে দাড়িটা ক্লিন সেভ করে সেখানে চলে গিয়েছে। আমার আপনার মতো ইমানদারদের কপালে জোতার বাড়ি ছাড়া কিচ্ছু হতে পারে না, ঠিক কিনা বলেন? আমার আপনার ইমান আর তাদের ইমান, ফিলিস্তিনবাসীর ইমান, হাসাহাসি করেন না, ফিলিস্তিনরা কিছু না করলে এমনি তাদের উপর গজব আসে। সি সি মুসলমান, ফেসবুকে সব লেখালেখি হয়, আজব হয়ে যাবেন আপনারা এগুলো শুনলে। তারা কিছু না করলে এমনি গজব আসলো তাদের উপর। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ তাআলা বলেন এই সাধারণ জুলুম এটা জুলুম নয়। জালেম তো ছিল অতীতে নমরুদ, জালেম তো ছিল ফেরাউন, যে নিজেকে দাবি করেছিল রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, কে তোমাদের বড় খোদা রে? এই কথা যে বলতে পারে তার মতো বড় জালেম কে? আল্লাহ বলে তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। ইমানের উপর যারা অটল ছিল, আল্লাহ তাআলা বলে ইমানের উপর অটল থাকো বান্দা। আমার আর আপনার ইমানের অবস্থা কোথায়? আমি তো নামাজই পড়ি না।
আমার আর আপনার ইমানের অবস্থা কোথায়? আমি তো ইসলামই বুঝি না। আমার আর আপনার ইমানের অবস্থা কোথায়? আমি তো রাসূলকেই চিনি না। লজ্জা হওয়া দরকার, আমাদের লজ্জা হওয়া দরকার। আপনি মুসলমানের সন্তান, কিভাবে দাবি করতে পারেন নিজেকে? হ্যাঁ, আল্লাহ আল্লাহ। আমার দুই নাম্বার কথা, দুই নাম্বার কথা, জামানা বড় খারাপ ভাই। একটা মাস রোজা রাখছেন, এ রোজা বরবাদ। আমি তো আগেও আলোচনা করছিলাম, এ রোজাকে বরবাদ করে দেওয়ার জন্য শয়তান চতুর্দিক থেকে আমাদেরকে আকর্ষণ করতেছে। গান বাজনা নাচা কোদা হারাম। 5000 টাকা থ্রি পিস কিনছি, 5000 টাকা দিয়ে থ্রি পিস কিনছি, এটা যদি বোরকা পরে ঢেকে রাখি তাহলে আবার লাভ কি হবে? এই জন্য আমার মেয়ে, আমার স্ত্রী, আমার বোন 5000 টাকা থ্রি পিস পরে পার্কে পার্কে ঘোরে। আমার আপনার স্ত্রী, আমার আপনার বোন, আমার আপনার মেয়ে 5000 টাকা থ্রি পিস পরে গানের আসরে গিয়ে নাচা কোথা করে। আমিও দাঁড়ায় দাঁড়ায় গান দেখি, আমার মেয়ে, আমার বোন, আমার স্ত্রীও দাঁড়ায় দাঁড়ায় গান দেখে। আমার আপনার মতো বেহায়া আর কে হতে পারে? কিভাবে বুঝালে আর বুঝবেন? কিভাবে বুঝালে আর বুঝবেন? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। দ্বিতীয় কথা হলো এতটুকুই, নিজেরা আমাদেরকে বাঁচাই, আমরা ভাই আমাদেরকে বাঁচাই, এবং আমাদের প্রজন্ম সন্তান হুজুর দায়িত্ব নেয় নাই হাতে কাউকে বাঁচানোর। আপনাকেই বাঁচাতে হবে আপনার পরিবারকে। কেন আপনার সন্তান বেপরার মতো ঘুরে বেড়ালো সারাদিন? কেন আপনার মেয়েটা বেপর্দা হয়ে ঘুরে বেড়ালো আর একজন পর পুরুষের হাত ধরে, বান্ধবীর নামে ঘুরতে যে আর একজন পুরুষের সাথে ঘুরে, বাবার খবরই নাই? কেন আপনার বোনটা এভাবে বেহায়ার মতো ঘুরে বেড়ালো? আপনি ভাই কি করলেন? আপনি ভাই কি করলেন? আপনি বোন কি করলেন? আপনি বাবা কি করলেন? এই তো রমাদানের শিক্ষা আমাদের। রমাদান থেকে এটাই শিক্ষা নিছিলেন, এটাই বয়ান করেছিলাম পুরো রমাদানে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। ভাই, দ্বিতীয় কথা হলো এটাই, নিজ সন্তানদেরকে হেফাজত করেন। কেন আপনার কথা শুনবেন আপনার সন্তান? আমি তো এই এতটুকু জিনিসটা আমার বুঝে আসে না, হুজুর কথা শোনে না, কেন শুনবে না ভাই? আপনার না সন্তান সে? আপনি বলেন আমার সন্তান নয় এটা, তাহলে আমি বিশ্বাস করবো যে আমার কথা শোনে না সে। আপনি তো বলেন আমার সন্তান এটা, তাহলে আপনার কথা কেন শুনবে না? আমাকে বুঝান। তাহলে এতটুকুই আমরা বুঝি, আপনি আপনার সন্তানকে বুঝাতে যেহেতু ব্যর্থ হচ্ছেন, তাহলে আপনি আপনার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাতেও ব্যর্থ হবেন। আপনার সন্তান আপনাকে নিয়েই জাহান্নামে যাবে। এই কথাটা কি মিথ্যা না হাদিস ও কোরআন দ্বারা প্রমাণিত? বলেন, কিয়ামতের ময়দানে ঘটবে না এমন? সন্তান বলবে বাবা বাঁচায়নি আমাকে, মেয়ে বলবে কোনোদিন আমাকে বলেনি পর্দার কথা, স্ত্রী বলবে কোনোদিন বললো না, বোনও বলবে কোনোদিন বললো না। আল্লাহ বলবে যা ভাই, বোন ভাইকে নিয়ে জাহান্নামে যা, স্ত্রী স্বামীকে নিয়ে জাহান্নামে যা, মেয়ে বাবাকে নিয়ে জাহান্নামে যা। ভাই, সন্তান বলবে বাবার বুকের উপর পা দিয়ে আমি জাহান্নামে যাব।
ভাই একটু বোঝেন কথাগুলো, একটু বোঝার চেষ্টা করেন, আর লম্বা করার সুযোগ নাই। এই জন্য সন্তানদেরকে একটু ফিকির করেন ভাই, একটু বাঁচান, বাঁচানোর চেষ্টা করেন। আমার সন্তান কালেমা পড়া জানে না এখন, আমি গর্ব করলাম কিভাবে? আমি কিভাবে গর্ব করতে পারি আমার ওই সন্তানটাকে নিয়ে? আমার সন্তান নামাজ পড়ে না, আমি কিভাবে আমার বেনামাজি সন্তানকে নিয়ে গর্ব করতে পারি? আমার মেয়ে নামাজ পড়ে না, পর্দা করে না, আমি কিভাবে আমার ওই বেহায়া মেয়েকে নিয়ে গর্ব করে বলতে পারি আমার মেয়ে খুব সুন্দর? আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আওয়াজ করে বলেন আমিন। একটু বোঝেন ভাই, রাগ করেন না, পায়ে হাত রেখে বলি, একটু বোঝার চেষ্টা করেন, একটু ভাবেন, একটু ফিকির করেন। দুনিয়া শেষ নয়। শেষ যদি হয়ে যেত দুনিয়া, আমি বলতাম আপনাদের সাথে আমিও একমত ছিলাম, আনন্দ করে নেন, সমস্যা নাই, নাচা কোথা একটু করে নেন, সমস্যা নাই, আমি হুজুরও করতাম যদি দুনিয়ায় শেষ হয়ে যেত। যদি দুনিয়ায় শেষ হয়ে যেত, শেষ তো নয় দুনিয়া, দুনিয়া তো শেষ নয়, দুনিয়ার পরে আসল জায়গা তো আসার একটা, ওটা শেষ হবে না। দুনিয়া শেষ হয়ে যাবে, আখিরাত কখনো শেষ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।